নমস্কার স্যার, প্রিন্স বলছি।
হুম
এই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের প্রায় 45,000 ক্লাবের প্রতিনিধিদের ডেকে এটা নিলামের কায়দায় অনুদান ঘোষণা করলেন।
হুম
গত বছর 85, এবার 90, 95, একবারে বলে দিলেন 1 লাখ, 1 লাখ 10।
হুম
এই যে ক্লাবগুলোকে অনুদান দেওয়া, এদিকে রাজ্যের মানুষের হাতে কর্মসংস্থান নেই, রাজ্যের আমাদের এখানে শ্রমিক উদ্বৃত্ত, অন্য রাজ্যে যেমন শ্রম উদ্বৃত্ত, কর্ম মানে কাজ উদ্বৃত্ত, আমাদের এখানে শ্রমিক উদ্বৃত্ত, বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে কাজ না থাকার কারণে, চাকরি পাচ্ছে না, দিয়ে দিতে পারছে না, মাইনে দিতে পারছে না, স্কুল কলেজগুলোর অবস্থা যতই যেরকম সেরকম অবস্থা।
হুম।
সেখানে এই দিয়ে এই আপনার এই পুজোর অনুদানের কি প্রয়োজনীয়তা ছিল স্যার?
দেখুন, অনুদান না বলে এটাকে খুব সোজা ভাষায় বলুন, ঘুষ দেওয়া, ক্লাবগুলোকে ঘুষ দেওয়া। অনুদান নির্ভর একটি সরকার 11 সালে ক্ষমতায় আসার পরে অনুদানকে অর্থাৎ ডোলকে সরকারের পলিসি করেছে, অর্থাৎ রাজ্য সরকারের অভিমুখটা হচ্ছে অনুদান প্রকল্প।
হুম
দেখুন, অনুদান আবারও বলে নি, এটা নিয়ে একটা ভুল বার্তা যেতে পারে। অনুদান সব ক্ষেত্রে খারাপ সেটা বলছি না, কিন্তু একটা সরকার যদি তার আর্থিক নীতিটা অনুদান নির্ভর করে ফেলে, অর্থাৎ ডোল নির্ভর করে, তখন যেটা হয় যে সঠিক উন্নয়নটা, স্থায়ী উন্নয়নটা সেক্ষেত্রে কিন্তু মার খায়। তৃণমূল নেত্রী Mamata Banerjee ক্ষমতায় আসার পরে কেনজিয়ান মডেল অফ ইকোনমিটাকে তাদের রাজ্যের পলিসির পার্ট করেছে। Because মানে মডেলটার মূল নীতিটা হচ্ছে জনগণকে এতটুক টাকা দাও যে টাকায় সে বাঁচবেও না মরবেও না, তাই তো?
হুম হুম
অথচ চাকরিটা যদি দেওয়া যেত, একটা পার্মানেন্ট চাকরি একটা পরিবারকে দিলে সেই পরিবার একটা সার্বিক উন্নয়নের জায়গায় যেত।
ঠিক।
কিন্তু সার্বিক উন্নয়ন করলে যেটা হয়, ধরুন আমি চাকরি পেয়েছি বামফ্রন্টের সময় এসে, বা একাধিক চাকরি পেয়ে আজকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হয়েছি, আমার পরে আমার দু ভাইকে পড়িয়েছি, তারা চাকরি করে, ওয়েল স্ট্যাবলিশ, তিনটে পরিবার খুব সুন্দর বেঁচেছে।
হুম
এই চেন করে আরো 300টা পরিবার আগামীতে বাঁচবে।
হুম
এই যে একটা জেনারেশনের আর্থিক আপলিফমেন্টটা, তার ফল যেটা হয়েছে, আমি তো আর তাহলে শাসক দলের বিভিন্ন ধরনের দুর্নীতি বলুন, বিভিন্ন ধরনের স্বৈরাচারিতা বলুন, সেটা তো আমি মেনে নেব না। অর্থাৎ আমি যদি মিডিল ক্লাস ইকোনমিতে আপলিফট করতে পারি, তাহলে তো আমি সরকারের এই যে বিভিন্ন ধরনের ভুল সরকারি নীতি, ভোট লুট, এগুলোর প্রতিবাদ করব, কারণ আমি ভাববো।
হুম
তাই মমতা ব্যানার্জির সন্তর্পণে বা মমতা ব্যানার্জিদের মতো শাসক দল সন্তর্পণে কিন্তু এই মিডিল ক্লাসটাকে মারছে। মানে অনুদান মূলত কাদের জন্য রাখা হচ্ছে? লোয়ার মিডিল ক্লাস, বা বলতে পারেন একদম দরিদ্র মানুষকে, অর্থাৎ মানুষের এই যে মিডিল ক্লাস সোসাইটিটাকে মেরে ফেলা।
হুম
এটা এই সোসাইটি থাকবে না, কারণ এই সোসাইটি ভাবে, এই সোসাইটি পথ দেখায় আন্দোলনের।
ঠিক।
ফলে একদম গ্রাসরুট লেভেলে দরিদ্র মানুষ, অর্থাৎ দোল ইকোনমিতে বিলংস করে থাকবে। অর্থাৎ আপনাকে দেখবেন মমতা ব্যানার্জির দলের একাধিক নেতা মন্ত্রীরা মাঝে মধ্যেই হুঙ্কার দেয়, কোন একটা এলাকায় তারা ভোটে হেরে গেলে হুঙ্কার দেয় প্রকাশ্যে যে আমাদের ভোট দেননি, কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে। আপনি দেখুন উত্তরে নির্বাচনে হেরেছে, উদয়ন গুহকে প্রকাশ্যে বলতে হুঙ্কার দিতে হয়েছে বন্ধ করে দেবো। সাগর দিঘি যখন ওখানে উপনির্বাচনে বাম কংগ্রেস জোটের প্রার্থী জিতলো, তো বন্ধ হয়ে গেছিল ওখানে আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্প। অর্থাৎ মানুষগুলো সবসময় ভয়ে রাখা, চাপে রাখা, সরকার থাকলেই তুমি অনুদানটা পাবে, সরকার না থাকলে অনুদান পাবে না। এটা হচ্ছে মমতা ব্যানার্জির মূল রূপ। এবার ক্লাবগুলোকে টাকা দেওয়া সেটা তো ঘুষ। আমি যেটা বললাম যে ক্লাবগুলো ছিল এলাকার সংস্কৃতি চর্চার একটা পীঠস্থান। আমরা ছোটবেলায় দেখতাম রবীন্দ্র নজরুল থেকে শুরু করে ধারাবাহিক বিভিন্ন অনুষ্ঠান তারা সারা বছর করত। খেলাধুলার একটা অন্যতম মূল চালিকা শক্তি ছিল এলাকার ক্লাব। আজকে ক্লাবগুলোকে 2018 সালে তিনি 28,000 ক্লাবকে 10,000 টাকা করে দিয়ে, অর্থাৎ 28 কোটি টাকা দিয়ে শুরু করলেন। রাতারাতি আমরা দেখলাম ফি বছর উনি 10,000 থেকে বাড়াতে বাড়াতে আজকে 1,10,000, অর্থাৎ 11 গুণ টাকা বাড়ালো। এবং ক্লাবের সংখ্যা বাড়লো কত? 28,000 থেকে আজকে 43,000 ক্লাব। এই যে প্রায় দ্বিগুণ ক্লাবের সংখ্যা মুড়িমুড়কির মতো বাড়লো। আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে ক্লাবগুলো যারা এলাকার সংস্কৃতি চর্চা বা বলতে পারেন খেলাধুলার পীঠস্থান ছিল, আজকে একটা বড় অংশের ক্লাব কি করে এই কাঁচা টাকাটা পেয়ে, শুধু এই টাকাটা নয়, টাইম টু টাইম 2.5 লাখ 3 লাখ টাকা করে সরকার তাদের অনুদান দেয়। কি কারণে দেয় তার কোনো অডিটও তারা করে না। মূলত এই টাকাটা সেখানে মোচ্ছব, জুয়া খেলা, মাতলামি এইসব করে। আর ভোটের সময় এই ক্লাবকে কেন্দ্র করে এলাকার মানে ক্লাবগুলো এক্ষেত্রে তৃণমূল জনগণের ট্যাক্সের টাকায় ঘুরপথে তৃণমূল নেত্রীর হাত ধরে এদের কাছে ঘুষ বাবদ যাওয়ার ফল যেটা হয়, ক্লাবগুলো প্রত্যেকটা হয়ে দাঁড়িয়েছে এক একটা করে কালীঘাট বা তৃণমূলের পার্টির অফিস। ফলে ভোটের সময় এরা ভোটটাকে এলাকায় কন্ট্রোল করে, গুন্ডামি করে, এলাকায় ভোট লুট করতে সাহায্য করে এবং যাবতীয় প্রত্যেকটা ক্লাবের মাথায় বসে আছে এলাকার দেখবেন তৃণমূলের গুন্ডা বা বিধায়ক বা সাংসদ। একদম পরিষ্কার। আপনারা এমন কি উদাহরণও দেখিয়েছেন, ক্লাবগুলোতে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা, হাজবেন্ড ওয়াইফের মধ্যে সমস্যা, প্রেম ঘটিত সমস্যা, যেগুলো জুডিশিয়ারির পার্ট বা পুলিশের প্রশাসনের পার্ট, সেখানে তৃণমূল নেতারা ক্লাবের মধ্যে ঢুকে তালিবানি কায়দায় অত্যাচার করে সেটাকে মেটাচ্ছে।
দেখেছেন তো আপনারা বিভিন্ন জায়গায় জেসিবি কে দেখেছেন, এই যে আপনার এই পানিঘাটি না কোন জায়গাটায়।
হুম
আমার কথাটা হচ্ছে ক্লাবগুলো তৃণমূল নেত্রী টাকা দিচ্ছে, তার ফল যেটা হচ্ছে দোল নির্ভরতা করতে গিয়ে সেই টাকাটা যখন উন্নয়ন খাতে না গিয়ে অনুদান খাতে চলে যাচ্ছে, তখন উন্নয়নটা ব্যাহত হচ্ছে, শিল্পায়ন আটকে যাচ্ছে, চাকরি নেই, স্কুলগুলো চক ডাস্টার কেনার পয়সা নেই। ভাবুন, দুদিন আগের খবর, মার্কশিট ছাপানোর পয়সা নেই প্রাইমারি স্কুলে, চাকরিতে দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্ট নেই। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্টেটের যে পিএইচডি ফেলোশিপের টাকা আটকে দেওয়া হয়েছে উইদাউট নোটিশ, টাকাটা কোত্থেকে দেবে? দিয়ে দিতে পারছে না। যে ডিএ বা DA legally forcible fundamental right, legally forcible fundamental right, সেই ডিএ দরিদ্র থেকে দরিদ্রতম রাজ্য দিতে পারছে, অথচ পশ্চিমবঙ্গ দিচ্ছে না। অথচ যে পশ্চিমবঙ্গ সরকার আজকে সুপ্রিম কোর্টে যে হলফনামাটা দিচ্ছে, কতটা মিথ্যাচার দেখুন, যে যেখানে এ রাজ্য বা 2023-এর মার্চের ইনফরমেশন বলছি, টোটাল যে ঋণ সরকারি নিয়েছে জিডিপির অনুপাতে সেই ঋণের হচ্ছে 35%, যেখানে বিহার এবং কেরালা 39% ঋণ নিয়েছে জিডিপি অঙ্কে, যদি জিডিপির অনুপাতে ধরি, যেখানে রাজস্থান নিয়েছে 40%, পাঞ্জাব সর্বোচ্চ প্রায় 48% ঋণ নিয়েছে, এই ইউপি ফিউপি সবাই ঋণের পরিমাণ অনেক বেশি পশ্চিমবঙ্গের থেকে। যে সেই জায়গায় যেখানে চতুর্থ এবং পঞ্চদশ কেন্দ্রীয় কমিশনের রিপোর্ট বলছে 2010-11 বামফ্রন্ট সরকারের সময় কেন্দ্রীয় করের ভাগ ও অনুদান মিলিয়ে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার 23,754 কোটি টাকা পেয়েছিল, আর এই সরকার 22 এবং 23 সালে কেন্দ্রীয় করের ভাগ এবং অনুদান মিলে পেয়েছে 1.13 লক্ষ কোটি টাকা। অর্থাৎ কত বেশি টাকা!
হুম
পশ্চিমবঙ্গ রাজস্ব প্রাপ্তি 12 বছরে 4 গুণের বেশি বেড়েছে, 4 গুণ। এই বলে না কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না, আমি আপনাকে কেন্দ্রীয় রিপোর্টটা পড়ে শোনালাম।
হ্যাঁ।
তারপরে এরা যখন হলফনামা দিয়ে বলে কেন্দ্র টাকা দেয় না, আমাদের কাছে টাকা নেই, কি করে দিয়ে দেব, তখন মনে হয় এইগুলো সমস্ত গল্প, এই টাকাগুলো অর্থাৎ কর্মচারী, যে রাজকর্মচারী একটি সরকারের সমস্ত সাফল্যের অন্যতম চাবিকাঠি। আজকে এই যে বিভিন্ন সরকার, পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সামাজিক প্রকল্পে সারা পৃথিবীর পুরস্কার পাচ্ছে, কন্যাশ্রী পুরস্কার পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, অমুক যুব প্রকল্পের পাচ্ছে, লক্ষ্মী ভান্ডারের পাচ্ছে, সেই প্রকল্পগুলো কি মদন মিত্র, ফিরহাদ হাকিম, Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি বাড়ি বাড়ি পৌঁছে দেয়? পৌঁছে দেয় সরকারি কর্মচারীরা। অথচ এই সরকারি কর্মচারীরা রাজ কর্মচারীদের বিরুদ্ধে এই সরকার চলে যাচ্ছে, তাদের ন্যায্য কেড়ে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছে, হাইকোর্টে মামলা করছে। আপনি ভাবতে পারছেন এই সরকারের এই নেত্রী, বিরোধী নেত্রী থাকাকালীন মাত্র 17% বুদ্ধদেব বাবুর সময় প্রায় 17 বা 12% এরকম ডিউ ছিল বকেয়া। তিনি প্রকাশ্যে বলেছিলেন যে সরকার কেন্দ্রীয় হারে দিয়ে দিতে পারে না, তার ক্ষমতায় থাকার অধিকার নেই। ঠিক বলেছিলেন। কিন্তু আজকে তো আপনি 37 থেকে 40% ডিউ রেখেছেন। তাহলে আপনার কি থাকা দরকার আছে? কোনো রাইট আছে? আপনি সরকারের, আপনার সরকার আপনার রাজকর্মচারী, শিক্ষক, অধ্যাপকদের গ্রাস কেড়ে নিয়ে AICPI, all India consumer price ইন্ডেক্সের অনুপাতে দরিদ্র থেকে দরিদ্র ঝাড়খণ্ড, বিহার সব রাজ্য দিতে পারছে টাকা, আপনি সেটা কেড়ে নিয়ে, একজনের গ্রাস কেড়ে নিয়ে আপনি আরেক জায়গায় দোল দিচ্ছেন, ঘুষ দিচ্ছেন ভোটের স্বার্থে। এটা তো আপনি পারেন না। এটা ফান্ডামেন্টাল রাইটসকে পুরোপুরি আপনি ভায়োলেট করছেন, মানুষের জীবন জীবিকা আর্টিকেল 14 নম্বরকে ভায়োলেট করছেন। ফলে আজকে একটা সরকার চলছে সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ অগণতান্ত্রিক, সম্পূর্ণ সাধারণ মানুষ বিরোধী, মধ্যবিত্ত বিরোধী, সাধারণ দরিদ্র মানুষ বিরোধী, যুব সমাজ বিরোধী, সার্বিকভাবে ব্যর্থ একটি সরকার। আপনি ভাবতে পারছেন? আর যদি বলেন বিরোধীদের এখানে স্থান, ওটা ছেড়েই দিন। এই সরকার গণতন্ত্রের সংজ্ঞাটাই পাল্টে দিয়েছে। এই সরকারের সংজ্ঞা গণতন্ত্র সম্পর্কে কি? যার লাঠি তার তন্ত্র, এটার নাম গণতন্ত্র। আজকে বিরোধী দলনেতা যে মুখ্যমন্ত্রীর সমান ক্যাবিনেটের মর্যাদা পায়, যে বিরোধী দল বহুদলীয় গণতন্ত্রের একটা আয়না, সেই বিরোধী দলনেতাকে কি কায়দায় আক্রমণ করেছে যে 2020 সালে আপনার মনে আছে শেষের দিকে সর্বভারতীয় বিজেপির সাধারণ সভাপতি জেপি নাড্ডা এসেছিল, যার প্রধানমন্ত্রীর সমান স্টেচার, তার উপর তার কনভয় কিভাবে ভয়ানক ভাঙচুর হয়েছিল, পরবর্তীকালে তার সুরক্ষার দায়িত্বে থাকা রাজ্যের 4 জন আইপিএস কে দিল্লি তলব করা হয়েছিল, কিন্তু কিছু করা যায়নি। এই কায়দায়, তালিবানি কায়দায় যে হামলা, তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আগামী 26-এর নির্বাচনে আমার আপনার সহনাগরিক কত সাধারণ মানুষের প্রাণ যাবে। আপনি ভাবতে পারছেন? রক্ত বন্যা বইয়ে দেবে।
একটা কথা বলতে হচ্ছে যেটা হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা তার মুখ্যমন্ত্রীর সমতুল্য মর্যাদা, তার যদি আজকে Suvendu Adhikari বললেন তাকে খুন করার পরিকল্পনা ছিল, এই যদি হয় তাহলে আগামী নির্বাচনে সাধারণ মানুষ কিভাবে বেরোবে ভোট দিতে? বিরোধী মানে তৃণমূলের বিরোধিতা করবে কোন সাহসে?
না না, ভোট তো হবেই না। আমি আপনাকে আবারও বলছি, এ কায়দায় চললে পরে সাধারণ মানুষ ভোট দিতে বেরোবে না, কারণ প্রত্যেকের জীবন জীবিকার তারা দেখে ফেলেছে। আপনি দেখুন, একটা সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে গণতন্ত্র, স্থানীয় স্তরে নির্বাচন, কলেজ বিশ্ববিদ্যালয় নির্বাচন, কোথাও কোনো নির্বাচন দেখেছেন? যেটা হয়েছে ভোট লুট হয়েছে, পঞ্চায়েত ভোট হয়েছে, বাধ্য হয়েছে করতে, হাজার তালবাহানার পরে বাধ্য হয়েছে করতে, লুট করেছে ভোট। হুসেন বোল্টের মতো স্পিডে ব্যালট বাক্স নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিয়েছে। তো চিবিয়ে খেয়ে ফেলে ছাগলের মতন। একটা সরকার কোন লেভেলে ভোটটাকে লিমিটেড করতে পারছে যে মৃত ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটারে পুষ্ট হয়ে একটি সরকার আজকে ক্ষমতায় আসীন হয়ে আছে। তারপরে আপনি বলছেন এখানে ভোট হবে। আমি আপনাকে বলছি, বিরোধী মানসিকতার মানুষজনকে ঘরের বাইরে বেরোতে দেবে না, মিলে নেবেন। তারপরে যারাও বেরোবে তাদের জীবিত ফিরে আসার সম্ভাবনা প্রায় নেই বললে চলে। আপনি কোচবিহারে আজকে যে ঘটনা ঘটছে, এই কোচবিহারে পঞ্চায়েত ভোটে আমরা দেখেছিলাম বা লোকসভা ভোটে বা বিধানসভা ভোটে দেখেছিলাম এলাকার মানুষ পার্শ্ববর্তী অসমে ইয়ে নিয়েছিল। আজকে আজও অনেকে বাড়ি ফিরতে পারেনি, সন্ত্রাস এমন কায়দায়। তাহলে আপনি প্রশ্ন, এখানে ভোট হবে? এখানে ডেমোক্রেসি বলে কিছু আছে? নেই। ফলে এই সরকার ডেমোক্রেসিটাকে একদম ইয়ে করেছে। যে দেখবেন একটা কথিত কথা আছে যে মানুষের সংজ্ঞা কি, যারা দু পায়ে হাঁটে তারা মানুষ, তার মানে সেই অর্থে মুরগিও মানুষ, তাই তো?
হুম হুম।
গণতন্ত্রটাকে সেই মুরগির সংজ্ঞায়, দু পায়ে প্রাণীর সংজ্ঞায় ফেলে দিয়েছে তৃণমূল নেত্রী। ফলে এখানে সাধারণ মানুষের ভোটাধিকার, তাদের যে গণতান্ত্রিক রাইট বা বিরোধীদের গণতান্ত্রিক রাইট আর্টিকেল 14 কোনোভাবেই এখানে স্বীকৃত নয়, এবং এটা দিনের পর দিন চলে যাচ্ছে।
আশ্চর্যজনকভাবে যেটা দেখলাম স্যার, একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ যে কথা বললেন, ওদিকে শুভেন্দু অধিকারীর উপর যে আক্রমণ, শুভেন্দু অধিকারী অভিযোগ করলেন খুনের চেষ্টার অভিযোগ, সেক্ষেত্রে উদয়ন গুহ বলছেন মশা মারার অভিপ্রায় কেরুর নেই, মানে মশার সঙ্গে তুলনা করছেন, কোথায় চলে গেছে আমাদের রাজ্যের অবস্থা স্যার?
শুনুন, উদয়ন গুহর যদি ইতিহাস দেখেন, আমি কোচবিহারে দীর্ঘদিন চাকরি সূত্রে ছিলাম।
হুম
উদয়ন গুহ বলতে নেই, এগুলো পুরোনো জিনিস আর ঘাটাঘাটি করতেও ইচ্ছে করে না, কিন্তু কি করবো বলুন, পলিটিক্যাল অ্যাসপেক্টে কথা বলতে গেলে পাস্ট হিস্ট্রি বলতে হয়। একটা সময় তৃণমূল বা কংগ্রেস এই বিরোধী দলগুলোকে ডেকে ডেকে পেটাতো এই উদয়ন গুহ।
হুম
উদয়ন গুহ ছিল কোচবিহারের ত্রাস। আজকে তিনি সমূলে আবার তৃণমূলে জয়েন করে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকের মতন গুরুত্বপূর্ণ একটা মন্ত্রক পেয়েছে, যেটা উত্তরবঙ্গের প্রান্তিক এলাকার ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ একটা পদ। সেই পদে বসে তিনি উত্তরবঙ্গের উন্নয়ন করছেন না, বরং উত্তরবঙ্গ জুড়ে শান্তিপ্রিয় উত্তরবঙ্গ, সেখানে একটা ভয়ানক সন্ত্রাসের আবর্ত তৈরি করছে। আমি আশঙ্কা প্রকাশ করছি, কোচবিহারের যেভাবে পরিস্থিতি এগোচ্ছে, সেখানে যেহেতু আমাদের ওদিকে একটা বহুজাতীয় মিনি ভারতবর্ষের কনসেপ্ট চলে, অনেক জাতি, রাজবংশী, নেপালি, আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে, ওখানে না একটা জাতি সংঘাত লেগে যায়। কারণ আজকে উদয়ন গুহ শিল্পীকে আক্রমণ করছে, উদয়ন গুহ সাধারণ মানুষকে আক্রমণ করছে, উদয়ন গুহ বিরোধীদের হামলা করছে। আজকে উদয়ন গুহ তো এক প্রকারের উত্তরের অনুব্রত মণ্ডলের স্থান নিয়েছে, শাহজাহানের স্থান নিয়েছে, এটা তো চলতে পারে না। ফলে আমি আপনাকে পরিষ্কার বলছি যে উদয়নের মতন উদয়নরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে অ্যাক্টিভ হয়ে গেছে। সামনের ভোটে দেখবেন বিরোধীরা ভোটে যেতে পারবে না যদি না কেন্দ্রীয় নির্বাচন কমিশন স্পেশাল প্রোটেকশন জারি না করে। এই রাজ্যে এক্সিস্টিং এই সরকারকে রেখে কোনোভাবে ডেমোক্রেটিক রাইট জনগণের প্রয়োগ করাতে আপনি পারবেন না। অর্থাৎ ভোটের নামে যেটা হবে একটা রসিকতা, জাস্ট একটা রসিকতা হবে ভোটের নামে, নাথিং। আপনি মিলিয়ে নেবেন, আর আমার আপনার সহনাগরিকদের রক্ত গঙ্গা বইয়ে যাবে, যার দায় অন্তত কেউ নেবে না। আমরা বিগত নির্বাচনগুলো দেখে আমি আতঙ্কিত হচ্ছি যে 26-এ কি হতে চলেছে। ফলে আজকে বিরোধী দলনেতার কনভয়ে অত সুরক্ষার কনভয়, যেটার দায়িত্বে থাকে স্পেশাল অফিসার, ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকেরও একটা সেখানে ভূমিকা থাকে, সেখানে যেভাবে কনভয়ের গাড়ি ভাঙচুর হয়েছে, তাহলে ভাবুন তো আপনারা আমার মতন যে সাধারণ ভোটারদের অবস্থা কি রাজ্যে, একবার ভাবুন। এবং এই জায়গা দাঁড়িয়ে আমি আবারও বলছি, কেন্দ্র সরকারের ভূমিকাটাও কিন্তু এখানে স্ক্যানারে আনতে হবে। তারা তো নির্বাক দর্শক, তারা তো নির্বাক দর্শক এখনো পর্যন্ত। তাদের দলের সর্বভারতীয় নেতার উপরে যখন হামলা হয়েছে তারা কিছু করেনি, আজও কিছু করেনি, করবে না। ফলে
একদম স্যার, একদম সব শেষে একটা প্রশ্ন সবিনয়ে করব, একজন নিরীহ একজন সাধারণ মানুষ হিসাবে, আতঙ্কগ্রস্ত মানুষ হিসাবে একটা কথা বলবো, এর থেকে কি আমাদের রাজ্যবাসীর পরিত্রাণের কোনো উপায় নেই স্যার?
দেখুন, আবারও বলছি, প্রশ্নটা শুনতে খারাপ লাগবে, আমি খুব গণতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী একটি মানুষ, কিন্তু আমি আবারও বলি যে কেউ যদি গণতন্ত্রকে দ্বিপদ প্রাণীর মতন করে দেয়, কেউ যদি গণতন্ত্র মানে যার লাঠি তার তন্ত্র এই সংজ্ঞায় সংজ্ঞায়িত করে তাদের রাজনৈতিক দর্শনকে তৈরি করে, তাহলে আমি মনে করি এই গণতন্ত্রের ব্যক্তির মত প্রকাশ বা সাধারণ নাগরিকের মত প্রকাশ করতে এক্সিস্টিং সরকার, সেই সরকারকে পদে বসিয়ে রেখে ভোট করাটা হবে মূর্খতা। আমি বলছি এই সরকারকে special high court, supreme court কিংবা কেন্দ্র সরকারের হাতে যে অস্ত্রগুলো আছে তা ইমিডিয়েট প্রয়োগ করে যদি এখানে স্পেশাল প্রভিশনে ভোট না করানো যায়, তাহলে আমি বলবো আগামীতে এই এদের নেতৃত্বে যে ভোটটা হবে সেই ভোটটা হবে কার্যত প্রহসন। আমি আবার বলছি, ভোট নয়, সেটা হবে প্রহসন, লুট এবং সাধারণ মানুষের মৃত্যু। কি প্রয়োজন বলুন তো? যদি এই সরকারকে পদে বসিয়ে রেখে ভোট করাতেই হয় 26-এ, আমি বলবো ভোট করাবেন না। এই সরকার যেমন ইউনিয়নের ভোট, ছাত্র ইউনিয়নের ভোট না করিয়ে দিনের পর দিন ক্ষমতা দখল করে আছে, ওই রকম ভাবেই না হয় পশ্চিমবঙ্গে আবার ক্ষমতায় বসে থাকুক তারা। আমাদের ভোট চাই না। ভোট মানে কিছু মায়ের কোল খালি নয়, এটা কেন্দ্র সরকারকে বুঝতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রক কেন্দ্রীয় বুঝতে হবে তাদেরকে। যেই ভোটের নামে যে প্রহসন, তাতে আর যাই হোক কারি কারি জনগণের ট্যাক্সের টাকা নষ্ট হয়, আর সাধারণ মানুষের মৃত্যু মিছিল হয়, অনেক মায়ের কোল খালি হয়, নিরপরাধ মানুষ মারা যায়।